প্রিয় শিক্ষার্থীরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় পৌরনীতি ও নাগরিকতা এই বিষয়ের নমুনা প্রশ্নের কি কি বিষয় থাকবে সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি ক্লাসটির শুরুর পূর্বে সবার প্রতি একটাই রিকোয়েস্ট যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর যারা করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ আচ্ছা এখানে তোমাদের যথারীতি পূর্বের নিয়মে যে কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে বিশ নম্বরের পরীক্ষা এরপরে থাকবে তোমাদের এখানে পাঁচটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে কিন্তু এখানে থাকবে তোমার আটটি সৃজনশীল প্রশ্ন এই আটটা থেকে বাছাই করে তুমি যেই কোনো পাঁচটা অ্যান্সার করবা পঞ্চাশ নাম্বার ঠিক আছে তাহলে তোমাদের সৃজনশীল হলো পঞ্চাশ আর সংক্ষিপ্ত বিশ হলো সত্তর আর তোমাদের এর পাশাপাশি অন্যান্য সাবজেক্টের নেয় তোমাদের ত্রিশ নাম্বারে হবে এমসি কিউ পরীক্ষা সেগুলো পূর্বের যেই পদ্ধতি ছিল সেখান থেকে তোমরা প্রশ্ন থেকে এগুলো বাছাই করে খুঁজে খুঁজে এগুলো সঠিক অ্যান্সারটা চিহ্ন দিবে ঠিক আছে তো দেখো এই প্রশ্নপত্রটিও তোমরা একটু দেখে নিতে পারো আর তোমাদের অন্যান্য সকল বিষয়ের ক্লাসগুলো নমুনা প্রশ্নগুলো আমাদের এই চ্যানেলে দেওয়া আছে তোমরা চাইলেই ওই প্রশ্নগুলো দেখে নিতে পারো শিক্ষার্থীরা তোমাদের সবার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে ধন্যবাদ সবাইকে